হ্যালো বন্ধুরা, সকালে সবাই কেমন আছো? আশা করছি সকালে সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। তো দেখো এখন রেডি হয়ে যাচ্ছি মেলা দেখতে। আর মেলা দেখতে যাবো বলে দেখো ঘরে কেমনভাবে গুছিয়ে গুটিয়ে পাঠিয়ে এই যে পড়ার ড্রেসগুলোকে কেমন রেখে দিল দেখো, এটা কি মানা যায়? তারপরে এই যে দেখো একজন রেডি হয়ে গেছে, যাবে বলে সব জায়গা পিছন ধরবে, কোনো জায়গায় শান্তিভাবে যেতে পারে না, এই যে এর জন্য সব জায়গাতে পিছু ধরবে। আর একজনা তো আছেই, সবসময় নাকের ফোঁটা মুছতেই থাকছে, মানে এত ঠান্ডা সর্দি লেগেছে, হ্যাঁ তাও আমাদের সাথে যাবে, কি আর বলি। চ চ চ ওদেরকে তাহলে নিয়ে যাই, মেলাটা ঘুরিয়ে নিয়ে আসি। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর তোমাদেরকে শুধু মেলাটা দেখিয়ে দেবো। চলো, না হচ্ছে না, চলো। তো চলো গেটে তালা মেরে দিলাম, কারণ এখন যেতে হবে। ও মা গো, কি আকর্ষ দেখো, এই দেখো এই দেখো
আচ্ছা, দু চোখ জলহস্তি মানে সেখানে কতগুলো প্রাণী সাড়া দেয়, বিশেষ করে ব্যাঙ। যেমন ঘরের মধ্যে কোনো ব্যাঙগুলো এরকম ফটো দেবে,
কি অবস্থা মাইরি, বিশাল রাক্ষস করেছে।
জলের মধ্যে সোনা ব্যাঙগুলো।
আমরা এসে গেছি মেলা দেখতে।
আচ্ছা, এখন জেনারেটর তো অনেক।
তারপরে আমরা তারা মাকে দর্শন করে নিলাম, মাকে একটু মনের ভক্তি করে প্রণামটাও সেরে নিলাম। আর এখানে না অনেক মেলাও বসেছে, তো মায়ের দর্শন পেতে খুবই ভালো লাগছে। আর ভাবলাম যে আমার সকল বন্ধুদেরকে একটু মায়ের দর্শনটা করিয়ে দিই। তো সকল বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে এই তারা মায়ের মূর্তিটা কেমন লাগছে। আর এটা না সত্যি দেখার পরে চোখটা ফেরানোই যাচ্ছিল না। আর এখানে প্রচুর পরিমাণে ভিড়ও জমে গেছিলো তারা মায়ের দর্শন করার জন্য। আর এটা শুধু পুজোর সময়তেই না, এই মায়ের মূর্তিটা 12 মাসই এখানে থাকে, শুধু বছরে একবারই মানে অনুষ্ঠান পুজোটা হয়। আর এমনি তো প্রত্যেকদিন তো পুজো হয়ই। আর এটা ছিল আমাদের কান্দি শহরে স্কুলের মোড়ে মেলা। তো আমার তো বেশ ভালোই লাগলো। তোমরা সকালে সবাই চলে এসো ঝটপট করে। আর বাকি 2-3 দিন হয়তো আছে, এখানে এক সপ্তাহের মতো বসে এই মেলাটা। তারপরে এখানে সকালে কপালে টিপ দিচ্ছিল, তারপরে প্রসাদও দিচ্ছিল। তা আমি একটু কপালে সিঁদুর নিয়ে নিয়েছি, আর এই যে প্রসাদটাও নিলাম। আর এখানে বলছিলাম আমার মেয়েকে আর বৌমাকে বলছিলাম তোরা প্রসাদটা নিয়ে নে। তারপরে এই যে দেখো অনুষ্ঠান চলছিল, যে দিদি ভাইরা কত সুন্দরভাবে যোগা করছিল। কারণ দেখো মনের বয়স কখনো হতে দিতে নেই, মনের বয়স হলেই সবাই ভাববে যে শরীরের বয়সটাও হয়ে গেছে। আর এত বয়সেও দিদি ভাইরা কত সুন্দরভাবে যোগা করছে যে চোখ ফেরানোই যাচ্ছে না। আর আসলে কি বলতো, মন হচ্ছে মানুষের সবথেকে একটা পবিত্র জিনিস। আর সেই মন থেকেই দিদি ভাইরা এটাকে চেষ্টা করেছে। আর সকল দর্শক, প্রচুর দর্শক ছিল এখানে দেখার জন্য। আর আমরাও দেখছিলাম আর ভাবলাম যে একটু ভিডিও করে নিই, যে এত সুন্দর দৃশ্য, যে এত বয়সে এসেও দিদি ভাইরা কত সুন্দরভাবে একটা যোগাসন পরিবেশন করছে সকলের দর্শকদের দেখানোর জন্য।
আর দর্শকগুলো বেশ ভালোই লাগছিল, আর প্রচুর পরিমাণে দর্শক। দেখো একটু সকলকে দেখিয়েও দিলাম যেখানে কতগুলো দর্শক ছিল। তারপরে তো এদেরকে দেখার পরে একটু মেলাতেও যেতে হবে ঘুরতে। তারপরে চলে যাচ্ছিলাম মেলাতে, চারিদিকে বেশ ভালোই সাজিয়েছে, এনজয় হচ্ছিল। আর মেলার মধ্যে না কিছু কেনাকাটা নেই, তবু দেখবো ইচ্ছা। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.